Hello guys, welcome back to my channel WithPALLABI. বেশ কিছুদিন ইনঅ্যাক্টিভ থাকার পরে আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে একটু গল্প করতে বা কিছু শেয়ার করতে বলতে পারো। তো আমরা তিনজনই কোথাও একটা যাচ্ছিলাম, বুঝতেই পারছো। আর এটা হলো kolkata traffic jam. মানে আমরা কলকাতায় যাব কিন্তু ট্রাফিক জ্যামে ফাঁসবো না, এটা একটা অসম্ভব ব্যাপার মনে হয়। আর অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো আমাকে একটা দরকারের জন্য কলকাতা যেতে হয়েছিল। তো সেখানে একটা মাসি বাড়ি আছে, ওখানে আমি তিন দিন স্টে করেছিলাম। তো সেখানে বোনেরা আমাকে বললো যে দিদি চলো তোমাকে নিয়ে একটু ঘুরে আসি। তো ওরা আমাকে বললো যে সিসি টুয়ে যাবে। তো সিসি টু আমি ভেবেছিলাম সিসি টুই হয়তো হবে, তো পরে জানতে পারলাম সিসিটা হলো সিটি সেন্টার। তো বাড়ি থেকে অনেক কিছু ভেবে গিয়েছিলাম, কিন্তু মানে কী কী দেখবো, পুরোটা এক্সপ্লোর করবো এরকম একটা জিনিস ভেবে গিয়েছিলাম। কিন্তু তার ফাইভ পার্সেন্ট হয়তো কমপ্লিট হয়েছে, বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট বাদ চলে গেছে, কারণ আমাদের খেতে বেশি সময় চলে গেছে। আর ব্লক এতে এন্ট্রি নিয়েই দেখলাম বাঁদিকে বড় একটা হলে পুজো হয়েছে। কিসের পুজো জানি না, কোনো মূর্তি ছিল না, কিন্তু পুজো হয়েছিল। কারণ এন্ট্রি নিয়ে এত সুন্দর একটা ধূপধুনোর স্মেল আসছিল, মানে দুনিয়ার সমস্ত স্মেল একদিকে আর ধূপধুনোর স্মেলটা একদিকে, জাস্ট প্রাণটা জুড়িয়ে যায়। তো তারপরে বললাম যে খুব একটা ঘুরতে পারিনি, বাট তবুও যেটুকু ঘুরেছি একটু একটু ক্যাপচার করেছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর তারপরে আসছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস, সেটা হলো আমাদের মতো গরিব মানুষ, মানে আমাদের মতো গরিব মানুষ, আমরা গিয়েছিলাম কলকাতার সিসি টু এর একটা শপিং মলে। তো এখানে গিয়ে না আমি শুধুমাত্র ড্রেসগুলো দেখছিলাম আর শুধু প্রাইস চেক করছিলাম, এগুলোর দাম কত, এগুলোর দাম কত। মানে আমি আমি ভীষণ কিউরিয়াস হচ্ছিলাম এটা জানতে যে এই সব ড্রেসগুলোর দাম কত হয়। তো তারপরে দেখলাম দাম, দাম দেখে মনে হচ্ছিলো মাথা ঘুরে আমি পড়েই না যাই। তো তবুও নির্লজ্জের মতো তিনটে ড্রেস নিয়েছি ট্রায়াল দেবো বলে। মানে অ্যাকচুয়ালি মেন ফোকাস ছিল ছবি তুলবো, ভিডিও করবো, আর কিচ্ছু না। তারপরে নির্লজ্জের মতো নিয়ে গেছিলাম, ট্রায়াল দিলাম, ভিডিও করলাম। আর লাস্টের ড্রেসটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। তারপরে ওইখান থেকে ওই ব্যাগটা ওখানে রেখে সেকেন্ডের মধ্যে আমরা হাওয়া, আমাদেরকে আর কে খুঁজে পায়। তো তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা গিয়েছিলাম ম্যাকডোনাল্ডসে। আর তোমাদের সাথে কদিন আগে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম যেখানে আমি ফার্স্ট টাইম পিৎজা খেয়েছিলাম, আমার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল। তো তখন বলেছিলাম যে বার্গারও আমি খাইনি, তো আমি ভাবলাম বার্গারটাই ট্রাই করি, বোনেরা আছে, ওরা হয়তো জানবে কোনটা ভালো খেতে হবে। তো বোনই আমাকে বললো যে দিদি এটা খাও ভালো হবে। তো সিরিয়াসলি জাস্ট দারুণ লেগেছে আমার, টেন অন টেন। তো পিৎজা খেয়েও যেমন ভালো লেগেছিলো, তেমনি আমার বার্গারটা খেয়েও খুব ভালো লেগেছে। আর এখানে আসে এসে আমি ফার্স্ট টাইম দেখলাম এই কীভাবে অর্ডার করা হয়, মানে ডিজিটালি যে গিয়ে শপে গিয়েও যে আমাকে রেস্টুরেন্টে গিয়েও ওইভাবে অর্ডার করতে হয়, এটা ফার্স্ট টাইম আমি দেখলাম, এটা নতুন একটা এক্সপিরিয়েন্স। আর তারপরে ওখান থেকে বার্গার খাওয়ার পরে তো ওই ব্লক এতেই একটা মামার দোকান আছে, ওই মামাটা ট্যাটু বানায়, ট্যাটু করে, তো ওখানে গিয়েছিলাম। তারপরে মামা আমাদেরকে মোমোস খাওয়ালো আর পিৎজা খাওয়ালো। আর এখানে আবার একটা ইন্টারেস্টিং জিনিস হয়েছে, অ্যাকচুয়ালি মামা দুটো পিৎজা অর্ডার করেছিল, তো একটা পিৎজা বেশ ভালো ছিল, কিন্তু আর একটা পিৎজা সব ঠিক ছিল, কিন্তু শুধুমাত্র পিৎজাটা স্লাইস করা ছিল না। তো সেই জন্য মামা সঙ্গে সঙ্গে ফোন করলো, ফোন করে অবজেকশন জানালো। তো ওখান থেকে উনি সব অর্ডার কোড নাম্বার সমস্ত কিছু চাইলেন, ছবি পাঠাতে বললেন। তারপরে বললেন যে ঠিক আছে স্যার, যা যেই ভুলটা হয়েছে সেটার জন্য সরি, আর আপনি এই পিৎজাটা এনজয় করুন, আপনার জন্য নতুন পিৎজা আমরা পাঠাচ্ছি। তারপরে আমরা ওখান থেকে বাড়ি চলে এসেছিলাম। আর এখানে না সময় বোঝা যায় না কী করে সময় কেটে যায় আর কখন কটা বাজে। তো তারপরে বেশ ধীরে সুস্থে বাড়ি চলে এসেছি। And thanks for watching, tata, সবাই ভালো থেকো।